এক লোক তার সারা জীবনের জমানো অনেকগুলো স্বর্ণ মুদ্রা একটি কলসের মধ্যে ভরে তার বাড়ির পাশে থাকা বড় একটি জঙ্গলের মধ্যে মাটির নিচে পুঁতে রেখে বিদেশে চলে গেল। অনেকদিন পর বিদেশ থেকে ফিরে আসার পর সে ওই জায়গাটির কথা ভুলে গেল। তখন সে খুবই চিন্তিত হয়ে পড়ল, কি করবে, কার কাছে যাবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এক পর্যায়ে সেই লোকটি ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে গেলেন এবং তার কাছে সমস্ত ঘটনাটি খুলে বললেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি লোকটির কথা শুনে তাকে বললেন, ভাই, আপনার কলস খুঁজে বের করার একটাই উপায় আছে, সেটা হচ্ছে আজকে সারা রাত আপনাকে নামাজ পড়তে হবে। লোকটি বলল, হুজুর কোনো সমস্যা নাই, আপনার কথা অনুযায়ী আজকে সারা রাত আমি নামাজ আদায় করব। যে কথা সেই কাজ। লোকটি রাতের বেলায় নামাজে দাঁড়িয়ে গেল। আল্লাহর কি কুদরত, এক রাকাত নামাজ পড়তে না পড়তেই সেই লোকটির ওই জায়গার কথা মনে পড়ে গেল, যে জায়গায় লোকটি তার কলসটাকে লুকিয়ে রেখেছিল। লোকটি কোন রকম করে দুই রাকাত নামাজ শেষ করে একটা কোদাল হাতে নিয়ে জঙ্গলের মধ্যে দৌড় দিল। সামান্য একটু মাটি খুঁড়তেই সেই লোকটি তার সেই স্বর্ণ ভর্তি কলসটাকে পেয়ে গেল। পরের দিন সকালবেলা সেই লোকটি ইমামে আজম হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির কাছে গিয়ে বললেন, হুজুর কি আশ্চর্য ব্যাপার, গত ছয় মাস ধরে আমি মনে করার চেষ্টা করছি কলসটাকে কোথায় পুঁতে রাখলাম, কিন্তু মনে করতে পারছিলাম না। আর আপনার কথা অনুযায়ী নামাজে দাঁড়ানোর সাথে সাথেই খুবই বিস্ময়কর ভাবে আমার ওই জায়গাটির কথা মনে পড়ে গেল। হুজুর দয়া করে বলেন এর কারণ কি? তখন হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বললেন, ভাই শোনো, তুমি যে সারা রাত নামাজ পড়তে চেয়েছিলে, শয়তান কোনোভাবেই তোমাকে সারা রাত নামাজ পড়তে দেবে না। ওই শয়তান নিজেই তোমাকে কলসটার কথা ভুলিয়ে দিয়েছিল, যাতে তুমি বিপদে পড়ে আল্লাহ তাআলাকে ভুলে যাও। কিন্তু বিপদে পড়ে যখন তুমি সারা রাত নামাজ পড়ার সিদ্ধান্ত নিয়ে ফেললে, তখন শয়তান চিন্তা করলো তুমি যদি সারা রাত নামাজ পড়ো তার তো অনেক লস হয়ে যাবে। এ কারণেই শয়তান তোমাকে ওই কলসটির কথা মনে করিয়ে দিয়েছে, যাতে তুমি সারা রাত নামাজ পড়তে না পারো।